তিলোত্তমার দোষীদের শাস্তি চেয়ে পথে নেমেছে সকলে। প্রতিবাদে সোচ্চার হয়ে পথে নেমেছে নাগরিক সমাজ ও সমস্ত রাজনৈতিক দল। উলুবেড়িয়া ও পাঁচলায় একই সঙ্গে পথে নেমেছে বাম নেতাকর্মীরাও।
পুলিশ কমিশনার জবাব দাও, পুলিশের নাকের ডগায় আরজি করে সেমিনার রুম ধ্বংস করলো কি করে দুষ্কৃতিকারীরা? রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও,
এই দাবিতে এই মিছিল চলছে।
দিয়ে কি হবে?
শ্রমিক, কৃষক, ছাত্র।
মেয়েদের সাবলীল হতে হবে। বাবার ওপরে, ভাইয়ের ওপরে, দাদার ওপরে অপেক্ষা করে থাকতে হবে না। আমরা তো তোমাদের পিছন থেকে যে সাপোর্ট দেওয়ার দেবো, কিন্তু লড়াইটা তোমার। এমন কোন ঘটনা যেদিন ঘটবে তোমার সাথে, সেদিন তোমাকে লড়তে হবে বোন, সেদিন তোমাকে লড়তে হবে মা, সেদিন তোমাকে লড়তে হবে দিদি। সেই স্থানে হয়তো আমি থাকবো না। মুষ্টিবদ্ধ হাত নিয়ে যে আক্রমণ করছে তাকে দুটো হলেও ঠাটিয়ে কষিয়ে চড় মারুন। বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় ঘাটে, কলেজে, প্রান্তরে, যেখানেই হোক প্রতিবাদ হোক আপনার মধ্য দিয়ে, এই নারী জাতির মধ্য দিয়ে। আগে নারী জাতিকে কঠোর হতে হবে, কঠিন হতে হবে। আমরা প্রতি নারীর মধ্যে দুর্গার রূপ দেখতে চাই, যেমন আমরা প্রতি নারীর মধ্যে কালীর সেই বীভৎস রূপও আমরা দেখতে চাই।
ভাবে আমাদের রাজ্যের নারীরা যে নিরাপত্তাহীনতায় ভুগছে, এই প্রমাণ শুধু আরজিকর নয়। আজকে আমরা যখন এখানে সভা করছি, বর্ধমান জেলার গলসিতে এ ধরনের একটা আবার একজন ভদ্র মহিলাকে, তাকে কর্তব্যরত ভদ্র মহিলা, তাকে ধর্ষণ করা হয়েছে এবং সবটাই করছেন শাসক দলের একটা বড় অংশ এবং তাদের নেতা এবং তাদের নেত্রীরা, তাদের অংশের বড় অংশ একজন যুক্ত। এবং সে কারণেই তো মুখ্যমন্ত্রী বলছেন যে রাস্তায় নামছেন, তিনি বলছেন যে আমাদের ফাঁসি চাই। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি রাস্তায় নেমে বলছেন ফাঁসি চাই, মুখ্যমন্ত্রী বলছেন। আরে যার ফাঁসি দেওয়ার কথা, যদি ফাঁসি দিতেই হয় তাহলে তার তো এক কথার একটা কথায় তার ফাঁসি হয়ে যায়। অপরাধীরা ধরা পড়ে না কেন? কেন সিবিআই আপনার হাইকোর্টকে মানে হাইকোর্টের প্রধান বিচারপতিকে বলতে হয় যে সিবিআই এই মামলা তদন্ত করবে? আর যদি না করতো, দেখতেন ওখানকার যে সুপার সন্দীপ ঘোষ, তিনি তাকে অলরেডি লুকাবার চেষ্টা করা হচ্ছিল, সে দেশ ছেড়ে চলে যাওয়ার চেষ্টা হচ্ছিল, সিবিআই তাকে খবর পেয়ে অ্যারেস্ট করেছে। নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লকের আমি স্টেট কমিটির মেম্বার।
Bureau report, G Live News.